আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের রেজাল্টটা অর্থাৎ 2025 সালের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা কিন্তু অনেকেই জেনে গেছো যে আগামী 16ই অক্টোবর তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছ নতুন করে আরও একটি নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সেখান থেকে তোমাদের জন্য সর্বশেষ কী নির্দেশনা রয়েছে অথবা তোমাদের রেজাল্ট দেখার তারিখটা পরিবর্তন হলো কিনা সেই বিষয়ে কিন্তু জানতে পারবা। তো এইখানে দেখতে পাচ্ছ 13 তারিখে যেই নোটিশটা প্রকাশ করা হয়েছিল সেই নোটিশে বলা হয়েছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সহ বাংলাদেশের মাদ্রাসার সকল বোর্ডের কারিগরি বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা 2025-এর ফলাফল আগামী 16ই অক্টোবর 2025 তারিখে সকাল 10টায় দেশব্যাপী শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্ট দেখার নিয়মাবলী সমস্ত কিছু কিন্তু উল্লেখ করা রয়েছে। তোমরা এখান থেকে www.educationboardresult.gov.bd এখান থেকে এই ওয়েবসাইটে যাওয়ার পর result কর্নারে ক্লিক করে তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। এবং দ্বিতীয় নাম্বার যে পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে result কর্নারে ক্লিক করে ইনকোড দিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানের result ডাউনলোড করতে পারবে এবং বেশ কয়েকটা নিয়ম কিন্তু উল্লেখ করা রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কীভাবে খুব সহজেই তোমাদের রেজাল্টটা মার্কশিট সহ এবং কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো সেই আকারে দেখতে পারবা। তো নতুন যে নোটিশটা প্রকাশ করা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ 14 তারিখে তোমাদের জন্য কিন্তু নতুন একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশে বলা হয়েছে, তো নোটিশটা আমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিচ্ছি, পরবর্তীতে তোমাদেরকে এখান থেকে পড়ে শোনাচ্ছি। এবং 14 তারিখে যেই নোটিশটি প্রকাশ করা হয়েছে এই নোটিশে তোমাদেরকে বলা হয়েছে এইচএসসি ও সমমান 2025-এর ফলাফল উপলক্ষে সাংবাদিক বৃন্দের সাথে মতবিনিময় সভা প্রসঙ্গে, এই সভা প্রসঙ্গে কিন্তু তোমাদের জন্য 14 তারিখে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশটিতে কী বলা হয়েছে সেটা তোমাদেরকে এখান থেকে পড়ে শোনাচ্ছি। আর তোমরা কীভাবে তোমাদের ফোন থেকে SMS এর মাধ্যমে সবার আগে রেজাল্ট দেখে নিতে পারবা অথবা অনলাইন থেকে কীভাবে মার্কশিট সহ রেজাল্ট দেখে নিতে পারবা সেই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে একটু পরেই ভিডিও আপলোড হয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। এবং এই নোটিশটিতে বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সকল বোর্ডের এখান থেকে দেখতে পাচ্ছ কারিগরি শিক্ষা বোর্ডের সমমান এইচএসসি 2025-এর ফলাফল আগামী 16ই অক্টোবর 2025 তারিখে সকাল 10টায় স্ব স্ব শিক্ষা বোর্ডের প্রতিষ্ঠা শিক্ষা বোর্ডের থেকে প্রকাশের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই উপলক্ষে আগামী 16ই অক্টোবর 2025 তারিখ সকাল 10টায় কিন্তু একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। সেই প্রসঙ্গেই কিন্তু এখান থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু আগামী অল্প কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা পেয়ে যাবা।